হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। আজ আপনাদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ শেয়ার করব কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াই নরম তুলতুলে চিতই পিঠা। এই পিঠাগুলো আমি গ্যাসের চুলায় মাটির খোলায় তৈরি করব। কিভাবে আমি পিঠাগুলো তৈরি করছি আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থেকে রেসিপিটি দেখে নেবেন। পিঠা তৈরির জন্য এখানে হাফ কেজি আতপ চাল নিয়েছি। চালগুলো খুব ভালোভাবে ধুয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ভিজিয়ে রাখবো ছয় থেকে সাত ঘন্টার জন্য। এই ছয় সাত ঘন্টায় চালগুলো খুব ভালোভাবে ভিজে অনেকটাই নরম হয়ে থাকবে। দেখুন, আর সাত ঘন্টা পর ফিরে এলাম, চালগুলো খুব ভালোভাবে ভিজে গিয়েছে, অনেকটাই নরম হয়ে গিয়েছে। এখন এই চালগুলোকে ব্লেন্ডারে করে পেস্ট করে নিতে হবে। দেখুন, অফ ক্যামেরায় চালগুলো পেস্ট করে নিয়েছি। এখন এর সাথে অ্যাড করে দেবো পরিমাণ মতো লবণ। এখানে আমি কোনো বেকিং পাউডার বা বেকিং সোডা দেবো না, শুধু লবণ আর পানি দিয়ে এই ব্যাটার তৈরি করে নেব। এভাবে যদি ঘরেই নরম তুলতুলে চিতই পিঠা তৈরি করা যায় তাহলে বাজার থেকে কেনার কোনো প্রয়োজন নেই। ঘরের তৈরি খাবার হয় স্বাস্থ্যসম্মত আর বাইরের খাবার হয় অস্বাস্থ্যকর। সেজন্য চেষ্টা করবেন বাইরে থেকে খাবার কিনে না এনে ঘরে তৈরি করে দিতে। এভাবে আমার রেসিপিটি ফলো করে যদি আপনারা ঘরেই তৈরি করে নেন তাহলে কিন্তু অনেক বেশি পছন্দ করে খাবেন। দেখুন আমি কিভাবে করে ফেটে নিচ্ছি। অল্প অল্প পানি দিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি। একসাথে বেশি পানি দেওয়া যাবে না, একসাথে বেশি পানি দিলে দেখা যাবে ব্যাটার অনেক বেশি পাতলা হয়ে যেতে পারে। সেজন্য অল্প অল্প পানি দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে চিতই পিঠার ব্যাটার তৈরি করে নিতে হবে। এইভাবে করে অনবরত ব্যাটার ফেটিয়ে নিতে হবে। চিতই পিঠার ব্যাটার যত ভালোভাবে ফেটে নেওয়া হবে পিঠাগুলো তত বেশি নরম তুলতুলে ও ফুলকো হবে। প্রায় পাঁচ মিনিট ফেটিয়ে নিয়েছি। এখন দেখুন ব্যাটারের ঘনত্ব কেমন হয়েছে, দেখেই বুঝে নিতে হবে, বলে বোঝানোর কিছু নেই। এই পর্যায়ে ব্যাটার আমার রেডি করা হয়ে গিয়েছে। এখন পিঠা তৈরি করার পালা। চিতই পিঠা তৈরি করার জন্য চুলায় একটি মাটির তাওয়া বসিয়ে নিয়েছি। মাটির তাওয়ায় সামান্য একটু তেল ব্রাশ করে নিয়েছি, খুবই অল্প পরিমাণে। কিছুটা পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম, ওপর থেকে ঢাকা দিয়ে সাইড থেকে কিছু সামান্য একটু পানি ছিটিয়ে দিয়েছি। ঘড়ি ধরে তিন মিনিট পর ফিরে এলাম। দেখুন মাশাআল্লাহ চিতই পিঠা কতটা ফুলকো হয়েছে দেখেই বুঝতে পারছেন। আরও কিছুটা পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম, আবারও ঢাকা দিয়ে সাইড থেকে পানি ছিটিয়ে দেব। এই কাজটি অবশ্যই করে নেবেন, এতে করে পিঠাগুলো অনেক বেশি ফুলকো হবে। ঘড়ি ধরে আবারও তিন মিনিট পর ফিরে আসছি।
দেখুন, প্রতিটি পিঠা তিন মিনিটেই তৈরি হয়ে যাচ্ছে। এই পিঠাটিও অনেক বেশি ফুলকো হয়েছে, দেখেই বুঝতে পারছেন। মাঝে মধ্যে তাওয়ায় সামান্য একটু তেল ব্রাশ করে নিতে হবে, এতে করে পিঠাগুলো তাওয়াতে লেগে যাবে না, খুব সহজেই উঠে আসবে। চিতই পিঠাগুলো তৈরি করা একদম সহজ। আমার রেসিপিটি ফলো করে যে কেউ চাইলেই তৈরি করে নিতে পারবেন নরম তুলতুলে ও ফুলকো চিতই পিঠা। দেখুন, এক এক করে সবগুলো চিতই পিঠা তৈরি করে নিচ্ছি আর প্রতিটা পিঠাই কিন্তু অনেক বেশি ফুলকো হচ্ছে। এভাবে করে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনারাও পারফেক্টভাবে চিতই পিঠা তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, এক এক করে সবগুলো চিতই পিঠা আমার তৈরি করা হয়ে যাচ্ছে। প্রতিটা পিঠাই কিন্তু পারফেক্টভাবে ফুলে উঠেছে। দেখুন, এক এক করে সবগুলো পিঠা আমার তৈরি করা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, চিতই পিঠার ফাইনাল লুক দেখুন কতটা নরম তুলতুলে ও ফুলকো হয়েছে, দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমার রেসিপিটি ফলো করে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই আর আমার জন্য দোয়া করবেন যেন প্রতিনিয়ত এমন আরও নতুন নতুন রেসিপি আপনাদের উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।